আজকে কাচকি মাছগুলো অনেক সুন্দর না? <laughs> অনেক সুন্দর কাচকি মাছগুলো আজকে, খুবই তাজা। আর এটা কিন্তু মগো দেশের কাচকি মাছ, বরিশালের। <laughs> আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো রান্না বান্না করতে চলে আসলাম, মেয়ে মানুষের জীবনই তো এরকম। তো আমি কাচকি মাছ যে চচ্চড়ি করবো সব কিছু রেডি করছি। আলু কুচি কুচি করছি, পেঁয়াজ কুচি কুচি করছি, কাঁচামরিচ, তারপর হচ্ছে আনাম রসুন দিব। আর এই যে কাচকি মাছ যেগুলো আমি ধুয়ে পরিষ্কার করছি, <laughs> আমি চুলাটা একটু ধরেই নিব। চুলাটা একটু জাল দিলাম, তারপর কড়াইটা বসিয়ে দিলাম, তারপর তো একটু তেল দিব, তারপরে হচ্ছে পেঁয়াজগুলো দিব, তারপর একটু পেঁয়াজটা নাড়াচাড়া করব। আর আমার হাজব্যান্ড মাখিয়ে জাখিয়ে কাচকি মাছ পছন্দ করে না, উনি এভাবে কষিয়ে রান্না করতে হয়। আদা রসুন দিয়ে দিলাম, তারপর পানি, একটু লবণ দিলাম 1 চা চামচ, হলুদ 1 চা চামচ, তারপর 1 চা চামচ মরিচের গুঁড়া, কারণ আমি অনেকগুলো কাঁচামরিচ দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন আনাম দিয়ে দিলাম। তারপর একটু ভালোভাবে আমি কষাবো, কারণ মেখে জেখে বসালে না অনেক স্বাদ হয়, কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে না। তারপর আমি আলু দিব, আলুটা ভালো করে আমি কষাবো সুন্দর করে। কষানো শেষ হলে আমি পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিব শুধু মাছটা সেদ্ধ হওয়ার জন্য। তারপরে সবার লাস্টে আমি মাছটা দিয়ে দিব। দেখেন মাছটা দেওয়ার পরে কত সুন্দর লাগতেছে না? <laughs> অনেক সুন্দর লাগতেছে মাছটা দেওয়ার পরে। তারপর মাছটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিব, তেমন একটা হালকা নাড়াচাড়া দিব, বেশি নাড়াচাড়া দিলে ভেঙে যাবে। তারপরে এই যে ফুটতেছে, দেখেন কি দারুণ লাগতেছে দেখতে। এই যে কমপ্লিট আমার কাসকি মাছের চচ্চড়ি। যে যে খাবেন গরম ভাত নিয়ে আমার বাসায় চলে আসেন। আল্লাহ হাফেজ।